Student, আমরা তাহলে আস্তে আস্তে করে ত্রিকোণমিতি অনেকটাই এগিয়ে গেছি। আর একটা চ্যাপ্টার হলে আমরা ত্রিকোণমিতির একটা ইম্পর্ট্যান্ট সেগমেন্ট শেষ করে ফেলবো। গোটা ত্রিকোণমিতিটাকে আমি দুটো সেগমেন্টে ভেঙে নিয়েছি। আমার যে সিরিজটা চলছে এটা আপ টু অংশকোণ পর্যন্ত যাবে, মাঝে অন্যদিকে যাব, তারপরে আবার ত্রিকোণমিতি যখন শুরু করব দুটো জায়গা তোমাদের সেমিস্টারে যেটা রয়েছে, একটা সাধারণ সমাধান এবং মানে ত্রিভুজের ধর্মাবলী, সেই পার্টটা পড়াবো। তাহলে ফার্স্ট সেগমেন্টের আমরা প্রায় শেষ দিকে এসে পৌঁছে গেছি, একটা চ্যাপ্টার বাকি আছে অংশ গুণিতক কোণ। আজকে এই যে চ্যাপ্টারটা শুরু করব, যোগফল বা গুণফলের রূপান্তর। ফার্স্ট আমরা দেখে নেব যে আমাদের এই চ্যাপ্টারটা শেখার প্রয়োজনীয়তা কোথায় পড়ছে। প্রথম দিন থেকে আমি যে কথাটা তোমাদেরকে বলে আসছি তা হলো যে ত্রিকোণমিতি এক একটা চ্যাপ্টার পড়ছি এই কারণে যাতে কোণের মান আমরা অপরিচিত কোণ থাকলেও সেগুলোকে আমাদের পরিচিত কোণে নিয়ে যেতে পারি। পরিচিত কোণ বলতে ক্লাস 10-এ যে আমরা মানগুলো জেনেছি তাদের মতো করে যাতে ভাবতে পারি। যে কারণে যৌগিক কোণে তোমরা দেখেছিলে যে 15 ডিগ্রির মান তোমাকে যখন বার করতে দেওয়া হচ্ছিল, তুমি তোমার দুটো পরিচিত কোণ 60 এবং 45 বিয়োগ করে পেয়ে যাচ্ছিলে, বা 45 30 এটাও বিয়োগ করে 15কে পেয়ে যাচ্ছিলে। এভাবে সবসময় আমরা ওইভাবে না ভেবেও বিকল্প অন্যভাবেও কিন্তু অনেক সময় অনেক অঙ্ক ওই দিকে না গিয়ে অন্য রাস্তা অবলম্বন করে কিন্তু পৌঁছে যেতে পারি। অনেকটা তোমার কোনো গন্তব্যস্থলে যাওয়ার মতো কোনো রাস্তায় যদি হঠাৎ করে রাস্তা ভুলে যাও তখন বিকল্প কোনো রাস্তা খুঁজে বার করতে হয়, বা কোনো রাস্তায় যদি জ্যাম থাকে তখন অন্য কোনো রাস্তা বার করতে হয়, সেভাবেও আমরা ভাবতে পারি। এক্সাম্পলটা দেখে নাও। ধরো তোমার সামনে প্রশ্ন পড়লো 2 sin 15 cos 45 ডিগ্রির মান। এখানে cos 45-এর মান তুমি নিঃসন্দেহে জানো, কিন্তু 15 ডিগ্রির মানটা আমরা যৌগিক কোণে অবশ্যই জেনেছি, কিন্তু ওই দিকটা হয়তো তুমি ভুলে গেছো। তখন তুমি কিভাবে এই ফর্মুলাটা থেকে না জেনেও এই মানটাকে ইজিলি ট্রান্সফার করতে পারো। অর্থাৎ দেখো এই দুটো কোণ এমন দেওয়া আছে না, এই 15 আর 45 দুটো যোগ করলে 60 এবং বিয়োগ করলে 30 চলে আসছে। তাহলে দেখো এটার আমাদের যখন 15 আর 45 যোগ করব আর 45 থেকে 15 বাদ দেব, তখন আমাদের দুটো পরিচিত কোণ চলে আসছে। অর্থাৎ এর ফর্মুলাটা যখন লিখবো, আমি আসবো কিভাবে আসছি, এখন তোমরা জাস্ট মনে রাখার জন্য এটা ভাবো যে sine of A plus B sine of A minus B, অর্থাৎ এই দিকটাকে যদি 45 দিয়ে দিই আর এটাকে যদি 15 দিয়ে দিই তাহলে আরও ভালো ব্যাপারটা দাঁড়াচ্ছে। তাহলে 2 sine A cos B sine of A plus B plus sine of A minus B. তাহলে দেখো এখানে যেটা দাঁড়ালো সাইন 60 ডিগ্রি হলো, সাইন 30 ডিগ্রি হলো। এখন কিন্তু দুটোর মানেই তোমার কাছে জানা। তাহলে এইখান থেকে আমরা ট্রান্সফার করে দিলাম একটা সিস্টেমে, যেখানে আমরা কিন্তু কোণের মান বার করে নিতে পারছি। এখন এই যে জিনিসটা আমরা এখান থেকে এটা লিখব কি করে, সেই জায়গাটার অ্যান্সার দেওয়ার জন্য আমরা এই যোগফল গুণফলের চ্যাপ্টারটা পড়ব। তার আগে তোমরা একবার পজ করে মনে মনে রিকল করে নাও ভিডিওটা, যারা দেখছো ক্লাসটা, ভিডিওটাকে তোমরা পজ করে নাও, দিয়ে মনে মনে যৌগিক কোণের ফর্মুলাগুলো একবার ভেবে নাও, তাহলে তোমাদের ইজি হবে। আমরা যৌগিক কোণে যে ফর্মুলাগুলো পড়েছি তার মধ্যে ভেরি ইন্টারেস্টিং প্রথমেই যেটা ছিল sine of A plus B, এটা পড়েছি। আবার পড়েছি কি পড়েছি বলতো, sine of A minus B পড়েছি। এখন sine of A plus B এর ফর্মুলা কি বলো, হ্যাঁ, sine A cos B plus cos A sine B। আমি দেখবে যখন যৌগিক কোণ পড়াচ্ছিলাম এটা মনে রাখার একটা উপায় কি বলেছিলাম, যে সাইন তার মানে এখানে তোমার মিলেমিশে থাকে, সাইন কি ভদ্র মানুষ, এরা কিন্তু মিলেমিশে থাকে, সমজাতীয় হয় না, মানে বিষম জাতীয়, সাইন কস একসাথে মিলেমিশে থাকবে। আবার sine A cos B minus cos A sine B, অর্থাৎ এখানে একটা সুবিধা কি, সাইনের ক্ষেত্রে প্লাসে প্লাস হয়, মাইনাসে মাইনাস হয়, এটা কিন্তু মনে রাখতে সুবিধা হবে। তাহলে এটাকে আমরা 1 নাম্বার দিচ্ছি আর এটাকে 2 নাম্বার দিচ্ছি। তোমাকে যদি বলা হয় যে 1 আর 2কে তুমি যোগ করে দাও, তাহলে কি হবে, এই প্রথম দিকটা যখন লিখে ফেললে sine of A plus B লিখলে, তারপরে যোগ করলে এটাকে যোগ করে দিচ্ছ সাইন অফ, তাহলে কি হবে এ মাইনাস বি। তাহলে এই দিকটা বলো তো, এই যেখানে প্লাস মাইনাস অল্টারনেট সিম্বল আছে কি করবে, কেটে যাবে, তাহলে বেঁচে থাকবে যেটা সাইন এ কস বি, তাহলে উপরে একটা নিচে একটা, আমরা কি লিখতে পারি 2 সাইন এ কস বি। এটাই কিন্তু তোমার এখানে একটা ফর্মুলা, যেটা ফর্মুলা সেটা বক্স দিতে বলি ইম্পর্টেন্ট জিনিস, যাতে চুরি না হয়ে যায় বা মন থেকে যাতে হারিয়ে না যায়, সেজন্য তোমাদেরকে এটা ব্লক করে রাখতে হবে, চাবি বাক্সবন্দি করে রাখতে হবে। তাহলে sine of A plus B plus sine of A minus B সমান 2 সাইন এ কস বি। তোমাকে এই দিক থেকে এদিকে বা এই দিক থেকে এদিকে, ফার্স্ট ফর্মুলা যেটা এই চ্যাপ্টারের গুরুত্ব বোঝাতে গিয়ে যে প্রবলেম যে ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম এটাই সেটা ছিল। তো 2 সাইন এ কস বি মানে হচ্ছে sine of A plus B plus sine of A minus B। আচ্ছা এটা তো হলো, কিন্তু 1 থেকে যদি 2কে বিয়োগ করো তাহলে কি নেচারটা দেখা যাচ্ছে দেখো, 1 থেকে 2কে যখন বিয়োগ করবে অর্থাৎ sine of A plus B sine of A minus B, দুটো বাদ দিলে এইগুলো কেটে যাবে, তখন এইগুলো বেঁচে থাকবে, তখন দেখো 2 কস এ আর সাইন বি, এটা একটা অন্য ফর্মুলা। তাহলে আমরা দুখানা ফর্মুলা পড়ে গেলাম, 2 সাইন এ কস বি যখন মিলেমিশে থাকছে কে আসে সাইন, মিলেমিশে আছে কে আসবে সাইন। এখন দেখো তুমি এটা মনে নাও রাখতে পারো, এটার থেকে এটা চলে আসবে, কারণ এ বিকে তুমি তোমার নিজের মতো করে চেঞ্জ করে নিতেই পারো, তোমাকে কেউ তো বাধা দেবে না, তোমাকে তো এ বি থাকবে না 30 45, তুমি এটা এটা কিন্তু একই জিনিস, যে তুমি এ এর জায়গায় বি, বি এর জায়গায় এ ভাবলে, তাহলে আলাদা বার্ডেন রাখার দরকার নেই, তুমি হয়তো এটাকে মনে রাখলে এটাকে নাও মনে রাখতে পারলে, তবু তোমার অসুবিধার কিন্তু কোনো কারণ নেই। এরপরে দেখো তোমরা নেক্সট যৌগিক কোণের সেকেন্ড ফর্মুলা শিখেছিলে কস দিয়ে, অর্থাৎ cos of A plus B এর ফর্মুলা পড়েছিলে, আবার cos of A minus B এরও কিন্তু ফর্মুলা শিখেছিলে। কসগুলো কি ছিল সমজাতীয়, একা একা থাকতে পছন্দ করে। তাহলে কস এ কস বি, দেখো এখানে সাইনকে দলে নিল না, সাইনকে অন্যদিকে পাঠিয়ে দিল, তাহলে সাইন এ সাইন বি, এবং যখন মাইনাস হচ্ছে তখন এখানটা দেখো cos A cos B plus sine A sine B, এখানে এটাকে 3 নাম্বার দিলাম আর এটাকে 4 নাম্বার দিলাম। তাহলে দেখো কসের ফর্মুলাগুলো মনে রাখবে কি করে, এরা কিন্তু সমজাতীয়, একা একা থাকতে পছন্দ করে। আবার সাইনের মতো অতটা ভালো নয়, কসে ঠিক নিজেকে একটু হলেও অন্যরকম কিছু করতে চাইবে, নিজেকে অন্য কিছু মনে করে আর কি, যে কারণে দেখতে পাচ্ছ না একা একা থাকছে, এখানে মিলেমিশে থাকছে। তাই পজিটিভের সময় নেগেটিভ, নেগেটিভের সময় পজিটিভ। প্রত্যেক দেখবে তোমাদের বন্ধুদের মধ্যে দু একজন এমন থাকবে, সবাই মানুষ মেনে নিলেও একজন থাকবে না ওটা কিন্তু নয়, এরকম সেই রকম কসের স্বভাবটা আর কি। তবু আমাদেরকে সাথে নিয়ে চলতে হবে, ত্রিকোণমিতি পড়ছে ওকে তো ফেলে দিতে পারি না। তাহলে এখানে দেখো 3 আর 4কে যদি আমি যোগ করে দিই, 3 আর 4কে যোগ করলে কি হবে, সেই একই রকম ব্যাপার, cos of A plus B plus cos of A minus B, এই দুটোকে যোগ করলে দেখো কেগুলো কেটে যাবে, এই সাইনগুলো কেটে যাচ্ছে, তাহলে 2 cos A cos B। ওকে, এটা দেখো একটা ফর্মুলা পড়ে গেল যে 2 cos A cos B মানে কসেরগুলো এলেই কি হবে সমজাতীয়, হয় cos দিয়ে থাকবে, বোঝা গেল ব্যাপারটা। আবার 3 থেকে 4 বিয়োগ না করে আমরা যদি 4 থেকে 3 বিয়োগ করি, কেন 4 থেকে 3 বিয়োগ করছি, কারণ এর থেকে এটা বিয়োগ করলে তাহলে কি হবে, এই প্লাস আর মাইনাসে প্লাস, উপর থেকে করলে তাহলে আমার মাইনাসের একটা সমস্যা হবে, তার জন্যে এই উপর থেকে নিচটাকে cos of A minus B minus cos of A plus B, এটাকে দেখো লিখছি 2 sin A sin B। ওকে, তাহলে এটা তোমাদের একটা ফর্মুলা চলে এলো। কি ফর্মুলা এলো, 2 sin A sin B মানে হচ্ছে cos of A minus B minus cos of A plus B। এই যে চারখানা আমরা ফর্মুলা লিখলাম না, এদের মধ্যে একটা সিমিলারিটি রয়েছে যেটা তোমাকে মনে রাখতে হেল্প করবে। কি সেই ফর্মুলাটা, যখন সাইন প্লাস সাইন লিখছো তখন সাইনেরগুলো আমি কি বলছি মিলেমিশে থাকে, তাই সাইন কোসের কথা ভাববে, বা সাইন কোস মিলেমিশে আছে মানে সাইনের ফর্মুলা থেকে এসেছে, সাইনের ফর্মুলা থেকে এসেছে, হয় যোগে আসবে নয় বিয়োগে আসবে, সেটা মাথার মধ্যে এক দু লাইন মনে মনে ক্যালকুলেশন করলে কিন্তু তুমি এটা বুঝে নিতে পারবে। আবার দেখো এখানে সমজাতীয়, সমজাতীয় মানে কাদের ক্ষেত্রে আসে, কসের ক্ষেত্রে, তাহলে কস এ কস বি আছে মানে যোগ করতে হবে, কারণ অল্টারনেটগুলো সাইনগুলোকে বাদ দেওয়া হয়েছে, এলিমিনেট করা হয়েছে, তাহলে একমাত্র এক সাইনেরগুলোই তো চেঞ্জ হচ্ছে প্লাসে মাইনাসে, বাকি এরা দু ক্ষেত্রেই প্লাস। তাহলে এইটাকে যদি তাড়াতে হয় তার মানে কি করতে হবে, যোগ করে দিয়েছে, তাহলে 2 cos A cos বির ফর্মুলাতে যোগই থাকবে। আবার 2 sin A sin B মানে কসটাকে তাড়ানো হয়েছে, তো বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগটা কি করবো, সবসময় পজিটিভ থেকে নেগেটিভ, অর্থাৎ এখান থেকে এইদিকে যাব, আর না হলে এটা অসুবিধা নেই, এটা তখন আগে লিখলে সামনে ওইখানে একটা মাইনাস বসে যাবে, কিন্তু আমরা ওটাকে সাজিয়ে লিখছি, এভাবেই মনে রাখবো। ওকে, তাহলে তোমরা এইভাবে মনে রাখার চেষ্টা করবে। এরপরে তাহলে তোমরা চারটা ফর্মুলা শিখে নিলে, এরপরে দেখো আমরা এই ফর্মুলাগুলোকে অন্যভাবেও কিন্তু ভাবতে পারি। এখানে যে ফর্মুলাটা পড়লাম এটা অ্যাকচুয়ালি যোগফল গুণফলের ট্রান্সফরমেশন হচ্ছে। নেক্সট দেখো এখানে এসে যে ফর্মুলাটা পড়লাম sine of A plus B into sine of A minus B, কি পড়লাম 2 sin A cos B, এটা তো পড়লাম। ওকে, তাহলে এখানে যদি ধরে নাও এই এ প্লাস বিকে একটা জিনিস মনে করো এবং এ মাইনাস বিকে ডি মনে করো, এরপরে তুমি যখন যোগ করে দেবে না এই a plus b a minus b, তাহলে তোমার হয়ে যাচ্ছে সি প্লাস ডি, অর্থাৎ দেখো বিগুলো কেটে গেলে কত হচ্ছে 2a সমান হচ্ছে সি প্লাস ডি, তাহলে এ এর মান হয়ে গেল c plus d by 2। ঠিক একই রকমভাবে যদি এই দুটোকে বিয়োগ করো, অর্থাৎ এ প্লাস বি সাথে এ মাইনাস বি, তাহলে কি হচ্ছে বলতো সি মাইনাস ডি। এখন এখানে কে কাটবে, এটা a plus b minus a plus b equal to c minus d, তাহলে এখানে এগুলো কাটছে, দেখো 2b সমান সি মাইনাস ডি, তাহলে বি হয়ে গেল c minus d by 2। এখন এ প্লাস বি এর জায়গায় সি আর এ মাইনাস বি এর জায়গায় ডি রিপ্লেস করলে তোমাদের যে সিনারিওটা দেখতে পাবে, অর্থাৎ sine C plus sine D, এই দেখো এটা যোগফল, এটা গুণফলে ট্রান্সফার হয়ে যাবে। কীরকম হবে, 2 সাইন, এই দুটো কোণকে নিয়েই হবে, C plus D by 2 R cos C minus D by 2। এইটা তোমাদেরকে মনে রাখতে হবে যে sine C plus sine D, 2 sine C plus D by 2 cos C minus D by 2। এই যে সাইন আছে মিলেমিশে থাকতে পছন্দ করে, তাই এখানে সাইন কস আসবে, আর সাইন একটায় সাইন পজিটিভ, কস থাকলে অন্য কিছু দেখাবে, কিন্তু সাইনের ক্ষেত্রে সাইন পজিটিভ মানে পজিটিভ, সাইনেরটাই সাইনটা পজিটিভ, এভাবে তোমরা মনে রাখতে পারো। একইভাবে যখন sine C minus sine D করবে তখন কি ছিল ফর্মুলাটা মনে করো, sine of A plus B minus sine of A minus B 2 cos A sine B, এটা ছিল। তাহলে 2 cos C plus D by 2 sine C minus D by 2। তাহলে দেখো সাইন সাইন নেগেটিভে সাইন নেগেটিভ, এখানে সাইন যে বিহেভিয়ারটা দেখাচ্ছে এদিকে সাইন সেই বিহেভিয়ারটা দেখাচ্ছে, কস উল্টোটা দেখাবে। তুমি শুধু এভাবে মনে রাখতে পারো যে সাইন পজিটিভে সাইনেরটা পজিটিভ, সাইন নেগেটিভে সাইনেরটা নেগেটিভ। ফর্মুলা বহুত, কিন্তু তুমি যদি ব্যাকআপ না রাখো, মনে রাখার যদি ক্লু না রাখতে পারো, তখন তুমি কিন্তু এত ফর্মুলা মনে রাখতে তোমার কষ্ট হবে বা অসুবিধা হবে। তার জন্যে আমি যে কথাগুলো বলছি, বা তুমি যদি নিজের মতো করে অন্য কোনো উপায় ভাবো যে আমি এভাবে মনে রাখবো, সেটাও ভাবতে পারো, কিন্তু তোমাকে অন্য কোনো না কোনো লজিক কিন্তু নিজেকে বার করতেই হবে, যে কারণে তুমি সহজে মনে রাখতে পারবে, যেটা তোমাকে হেল্প করবে এগুলো মনে রাখতে। বোঝা গেল ব্যাপারটা? এরপরে ঠিক একইভাবে যখন আমরা কসের ফর্মুলাগুলো দেখব, কসেরও তো দুখানা পড়েছিলাম, মানে ওইখানে চারটাকে এখানে চারটাতে ট্রান্সফার করছি, অর্থাৎ cos C plus cos D, তাহলে কি হবে বলো? কসের ফর্মুলাগুলো cos A plus B plus A plus B এর জায়গায় সি লিখছি আর এ মাইনাস বি এর জায়গায় ডি লিখছি, তার ফর্মুলা কি ছিল 2 cos A cos B। হ্যাঁ, তাহলে 2 cos এর জায়গায় লিখছি C plus D by 2 cos C minus D by 2। Cos কি একা একা থাকতে পছন্দ করে, cos যখন থাকবে তখন সাইনকে নেবে না, আর প্লাসের ক্ষেত্রে দেখছিলাম cos আসছিল আর মাইনাস করলে সাইন আসছিল, তার জন্য যখন আমরা লিখব cos C minus cos D, তখন মনে পড়ছে সেই 4 মাইনাস 3 করেছিলাম, অন্যগুলোয় 1 থেকে 2 বিয়োগ করছি, 1 থেকে 2 যোগ করছি, যোগ বিয়োগ 4 3 4 যোগ করলাম, কিন্তু 4 মাইনাস 3, সেই মাইনাসটাকে এখানে অ্যাডজাস্ট হবে 2 sine C plus D by 2 R sine D minus C by 2। ঠিক আছে, তোমাদেরকে এটাতেই একমাত্র ব্যাগড়া পাকানোর জন্য বসে আছে, বাকি ফর্মুলাগুলো কিন্তু সেভাবে ব্যাগড়া পাকাচ্ছে না। এটাকে তোমাকে আলাদা করে খেয়াল রাখতে হবে। Cos C minus cos D সমান সমজাতীয় হবে, এটা বুঝতে পারছো যে সাইন নেগেটিভ, নেগেটিভে সাইন, তাহলে তোমার sine C plus D by 2 sine D minus C by 2, এই জায়গাটা যে D minus C by 2, এই জায়গাটা তোমাকে একটু মনে রাখতে হবে। তাহলে আমরা আটখানা ফর্মুলা করলাম, আটখানা ফর্মুলাকে কাজে লাগিয়ে এখানে তোমরা ওই যে সমস্ত কোণগুলো বার করতে পারছিলে না বা যৌগিক কোণের সাহায্যে নিতে হচ্ছিল, ডিরেক্ট কিন্তু এখানে অ্যাপ্লাই করে তার মান বার করে নিতে পারবে। এরপরে দেখো এখানে আমরা বেশ কিছু অঙ্ক করব, যে অঙ্ক তোমাদের ছায়া প্রকাশনীতে রয়েছে। প্রথম দিকে সমস্ত ফর্মুলাগুলো কি বলতো, শুধুমাত্র ফর্মুলাগুলো মুখস্থ করানোর জন্য দিয়েছে, সেগুলো তোমরা অলরেডি পেরে যাবে, তাই আমি সেখানে যাচ্ছি না। এমসিকিউ আমি কি করছি, ছায়া গণিত, ঠিক আছে, এমসিকিউ। আর পেজ হচ্ছে 145। আসলে বই চেঞ্জ হবে, হয়তো এবছর মিললেও পরের বছর মিলবে না, তাই পেজটা না দেওয়াটাই যুক্তিসঙ্গত, তবু দিয়ে দিচ্ছি। আমার মেন টার্গেট হচ্ছে কোশ্চানটা। 2 sin 40, 2 sin 40 sin 10 এর মান কি হবে, ঠিক আছে। এর মান দেখো, যাদের কাছে বই আছে তোমরা বইটা দেখতে পারো, আর যদি অপশানগুলো বলো, অপশানগুলো লেখা আছে cos 30 cos 50, B cos 30 cos 50, option C cos 50 cos 30, option D none of this, মানে কোনোটাই নয়। আচ্ছা আমাকে বলো তো, এই যে এটাও অ্যাকচুয়ালি কি, এটা ফর্মুলাটা সাইন 40 সাইন 10, এটা ফর্মুলাটা 2 sin A sin B, এই যে এটা কি আছে 2 sin A sin B এক জাতীয় আছে, তাহলে কার কথা, এক জাতীয় কখন হয়, কস, কস একা একা থাকতে পছন্দ করে, তাহলে সাইন একই আছে মানে কসের কথা বলছে, তাহলে এটাকে কি লিখবে কস অফ, উল্টোটা সাইন মানে আগে মাইনাসটা, তাহলে কস অফ ফর্মুলাটা কি ছিল A minus B minus cos of কি লিখতে হবে এ প্লাস বি, তাহলে 40 প্লাস 10 এটা লিখলাম। তাহলে দেখো কস এখানটা হলো 30 আর এটা হলো 50, অপশান আছে কস 30 মাইনাস কস 50, এটা অপশান। তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারবে ফর্মুলাগুলোকে। আচ্ছা নেক্সট চলে এসো, এরপরে চলে আসছি আমরা নয়ের দাগে। নয়ের দাগে কি আছে √3 সাইন 10 ডিগ্রি এর মান কোনটা হবে? অপশান এ আছে sine 40 plus sine 20, option B cos 50 minus cos 70, option C cos 50 cos 70, আর অপশান ডি সাইন 70 plus sine 50। ওকে, এক্ষেত্রে দেখো তোমাদের কোনটা হবে, এই যে √3 সাইন 10 আছে, তাহলে নিশ্চয়ই এক্ষেত্রে তোমরা একটা ফর্মুলার অভাব বোধ করছো।
ফর্মুলাটাকে ফিট করতে পারছো না, কারণ এই অঙ্কটা √3 সাইন 10 ডিগ্রি, এটা কোনো ফর্মুলার সাথে ম্যাচ করাতে পারছো না। কারণ এখানে তোমাদের ফর্মুলাগুলো কিভাবে এসেছে, 2 sine A sine B, 2 sine A cos B, 2 cos A cos B, R 2 sine A sine B, 2 cos A sine B, 2 cos A sine B, এগুলো 2 cos A sine B, আমাদের এই ফর্মুলাগুলো এসেছে। তাহলে এখানে দেখো, এখান থেকে যেটা দেখতে পাচ্ছি এই চারটার মধ্যে কোনো একটা কাজে লাগতে পারে। তাহলে প্রথম কথা দুইয়ের ঘাটতি আছে, তাহলে দুই যদি রাখতেই হয় তাহলে √3/2 সাইন 10 ডিগ্রি, তাহলে আমি কি করব, ওর মতো প্যাটার্নে ফেলবো, তবে তো আমি অ্যাপ্লাই করতে পারবো ফর্মুলাটাকে। তাহলে এই √3/2 এটা তোমরা কসের কিছু একটা মান, সাইনেরও একটা কিছু মান, যেটাই পছন্দ করো সেটাকে লিখবে। তাহলে তুমি কোনটাকে লিখতে পছন্দ করছো বলো? তুমি ধরো বলছো হয়তো যে আমি এটা স্যার আমি সাইনে নিয়ে যাব, কোনো অসুবিধা নেই। তাহলে এটা লিখলে সাইন কতর মান, সাইন 60-এর মান, তাহলে সাইন 10। এরপরে দেখো ফর্মুলা চলে আসছে, সাইন অফ একটু আগেই লিখলাম, কি লেখা হয়, সাইন মানে কস, এক জাতীয় মানে কার কথা বলছে, কসে যেতে বলছে, একা একা থাকলে কসে। তাহলে cos of A minus B অর্থাৎ 60 মাইনাস 10 মাইনাস 60 প্লাস 10, তাহলে কত হচ্ছে বলো, কস 50 আর কস 70। অ্যান্সার আছে? যদি অ্যান্সার না থাকতো সাইন, তাহলে সাইন আমাদের ভেঙে চেক করতে হতো। তাহলে এইভাবে তোমরা কিন্তু অপশানগুলো বাকি যে এমসিকিউ 8-9খানা আছে সেগুলো নিজেরা ট্রাই করবে। আর এখানে এমসিকিউ বাকি যেগুলো আছে শুধু ফর্মুলার উপর বেস করে আছে। আচ্ছা, অতি সংক্ষিপ্ততে চলে এসো, অতি সংক্ষিপ্ত চলে আসো, অতি সংক্ষিপ্ত একের একের দাগের sine 3 theta minus sine theta divided by cos theta minus cos 3 theta, এটা প্রমাণ করতে বলেছে cot 2 theta। ওকে, এটা আমাকে প্রমাণ করতে বলেছে cot 2 theta। কি করে প্রমাণ করবে বলো? দেখো তোমার উপরেও ফর্মুলা দেখতে পাচ্ছ, নিচেও ফর্মুলা দেখতে পাচ্ছ। যে কেউ ফর্মুলাটা মনে রাখলে সে স্বাভাবিক তার মাথায় আসবে যে এখানে আমাকে ফর্মুলাটা ভাঙতে বলছে। স্বাভাবিক যেরকমভাবে ভাবছো, sine C minus sine D, cos C minus cos D, তাহলে sine C minus sine D, sine আছে, তার মানে কি বলেছিলাম, সাইনের ফর্মুলা, সাইন ভদ্রলোক মিলেমিশে থাকতে পছন্দ করে, তাহলে 2 cos, দেখো সাইনেরটায় নেগেটিভ থাকলে সাইন নেগেটিভ, সাইনে কি হয় সাইন নেগেটিভ, তাহলে cos কি হয়ে যাবে positive, 3 theta plus theta by 2, সাইনেরটাই কি বললাম সাইন নেগেটিভ। এই দেখো মিলেমিশে তো থাকছে, কিন্তু নেগেটিভটা কে নেবে, সাইন নেবে, সাইন লিড করছে, সাইনেই সেটাকে বহন করবে, কিন্তু cos অন্য কিছু দেখাবে, এ অন্যরা যা করবে এ বলবে না আমি আলাদা করবো। তাহলে cos C minus cos D এর ফর্মুলা কি ছিল, মিলেমিশে থাকতে পছন্দ করে না, একা একা থাকে, তাহলে এখানে সমজাতীয় সাইন সাইন থাকবে, নাহলে cos cos এ, প্লাসটাই cos হয় মাইনাসে সাইন হয়, তাহলে নেগেটিভ সাইন নিন দন্তন্য, একটা নেগেটিভিটি ব্যাপার আছে না, তাহলে সাইন নেগেটিভ, নেগেটিভে সাইন, এটা ভাবে ভাবতে পারো। তাহলে sine C plus D by 2 sine D minus C by 2, তাহলে theta plus 3 theta by 2 sine 3 theta minus theta by 2। আর নাহলে ঝেড়ে মুখস্থ করবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? যাদের মুখস্থ পাওয়ার বেশি তারা করতেই পারো, কোনো দোষের নেই। 3 theta plus theta by 2 4 theta, তার মানে হচ্ছে 2 theta sine 2 theta by 2, তার মানে হচ্ছে থিটা। এখানে দেখো সাইন 2 থিটা এবং সাইন থিটা, তাহলে সাইন থিটা সাইন থিটা কেটে গেল, তাহলে অপশন কত হলো কট 2 থিটা। এভাবে অঙ্কটা করতে পারো। আচ্ছা, এরপরে চলে আসো তিনের দাগের প্রবলেমটা। তিনের দাগের প্রবলেম চলে এসো। তিনের দাগের প্রবলেম, এখানে তিনের দাগের প্রবলেম কি বলছে? Sine theta sine 2 theta sine 3 theta divided by cos theta cos 2 theta cos 3 theta. এই জায়গাটা কত দেখাতে বলছে? Tan 2 theta. আচ্ছা, যারা সেমিস্টার ওয়ানের আমি কোর্স করাচ্ছি, অথচ অনেকেই ভাবছে যে স্যার কেন আমাদের বড় বড় অঙ্কগুলো করাচ্ছে, আমি এটা প্রত্যেক দিন বলছি, তোমরা যদি টেস্ট ম্যাচ না খেলো না, তোমরা ক্লাস প্লেয়ার তৈরি হতে পারবে না। ক্লাস প্লেয়ার কিন্তু নিজেকে তৈরি করতে গেলে তোমাকে টেস্ট ম্যাচ খেলতেই হবে। তোমার ধৈর্যটা মেন ব্যাপার, মাইন্ডসেটটা মেন ব্যাপার, ক্যালকুলেশন পাওয়ারটা মেন ব্যাপার। এগুলো যদি একবার শিখে যাও, ছোট অঙ্ক হোক বড় অঙ্ক হোক, সমস্ত প্ল্যাটফর্মে তুমি পারফর্ম করে বেরিয়ে যাবে। তাই এটাকে এমসিকিউ কি করা যাবে না? অ্যান্সার চারটা দিয়ে দিতেই পারে, tan 2 theta, cot 2 theta, sec 2 theta, cot 2 theta, ultimately তো তোমাকে অঙ্কটা করে বেরোতে হবে। তাহলে বড় ছোট ব্যাপার না, ভালো অঙ্ক মানে করতে হবে। ওকে, তাহলে দেখো এখানে অনেকেই থাকতে পারে যে শুধু এমসিকিউ করে হয়তো চলে গেল, না, একদম না। এমসিকিউ করলে তোমার ক্যালকুলেশন পাওয়ার কিন্তু তৈরি হবে না, লজিক কনসেপ্ট এগুলো হয়তো চলে আসবে, কিন্তু তার সাথে সাথে তুমি তো এটা শেখার জন্য পড়ছো, শুধুমাত্র তো একটা কম্পিটিটিভ এক্সামে বসবে আর 2 মাস আছে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করলে এমন না, তোমাকে একটা টাইম দেওয়া হয়েছে, এমসিকিউ প্যাটার্নে এক্সামটা হবে, তার মানে শেখার জায়গাটা ঘাটতি থেকে গেলে কিন্তু হবে না। আর একটা কথা কি মনে রাখবে, এই যে ত্রিকোণমিতি পড়ছো এটা শুধু এখানে ফার্স্ট সেমিস্টারের জন্য নয়, তুমি আগামীর জন্য নিজে তৈরি হচ্ছ। আগামী তোমার সামনে কি আসতে চলেছে? ডেরিভেটিভ, ইন্টিগ্রেশন, সেখানে কিন্তু এর ভূমিকা সবথেকে বেশি ত্রিকোণমিতি, এটা ক্যালকুলেশন কিন্তু তাই তোমাকে নামাতেই হবে। আচ্ছা, চলে এসো এখানে। এখানে কি করব? এখানে দেখে তোমার মনে হতে পারে যে কোন দুটোকে আগে নেব। এখন তোমার দেখো, তুমি র্যান্ডমলি যে কোনো দুটোকে তোমার পছন্দ এক জায়গায় এনে ফর্মুলা ফেলতে পারো, কারণ আমাদের প্যাটার্ন জানা আছে sine C plus sine D, অর্থাৎ দুটোকে লাগবে। কিন্তু আমরা যদি এটাকে এটাকে বলি, তাহলে দেখো যোগ এবং বিয়োগ দুটোতেই তোমার মানে ভাগ করা যাচ্ছে। অ্যাকচুয়ালি যোগফল বাই 2 বিয়োগফল বাই 2, তাহলে আমি সেই দুটোকেই প্রথমে নেব যাদেরকে ভাগ করা যাবে 2 দিয়ে, কারণ 2 দিয়ে ফর্মুলাগুলোতে কি করা হচ্ছে, যোগফল বাই 2 বিয়োগফল বাই 2, তাহলে 2 দিয়ে ভাগ করতে পারবে তাদেরকে নেওয়াটাই সুবিধা। নাহলে এটাকে নিলে ধরো নিতেই পারো, কিন্তু 3 থিটা চলে আসবে, তাকে 2 দিয়ে কেমন একটা অর্ডার দেখতে লাগবে না। তাহলে আমরা এখানে এই দুটোকে নিব আর এখানে এই দুটোকে নেব। তাহলে সাইন থিটা সাইন 3 থিটাকে নিয়ে নিলাম, আর এখানে সাইন টু থিটাকে আলাদা করে দিলাম। এখানেও সেরকম cos theta cos three থিটাকে একদিকে নিয়ে নিলাম আর cos two থিটাকে আরেকদিকে পাঠিয়ে দিলাম। তাহলে দেখো তোমরা জানো formula sine C plus sine D, কি বললাম বলো তো? সাইন আছে, সাইনে সাইন পজিটিভ, তাহলে 2 sine theta plus 3 theta, এই দেখো পজিটিভ আছে তাই সাইন নিজে, সাইন ফর্মুলাটা কে লিড করছে? সাইন, তাই এ যা সাইনও সেটাকেই নেবে আর কসটাকে অন্য নিতে বলবে। তাহলে 3 theta minus theta by 2। এখানে অনেকে ভাবতে পারে যে স্যার আমি থিটা মাইনাস 3 থিটা কেন লিখলাম না? আরে বাবা তুমি যাই লিখো অসুবিধা নেই, cos of theta minus 3 theta মানে কত? cos of minus, আবার cos of minus theta মানে cos theta. কিন্তু আমি কেন এইভাবে লিখতে প্রেফার করছি? আচ্ছা তোমাকে যদি 5 প্লাস 2কে তুমি যদি 2 প্লাস 5 ভাবো তোমার আপত্তি আছে কি? আপত্তি নেই। কিন্তু আমি এখানে এই যে 3 থিটাকে আগে আছে মনে করছি কেন না, এই বিয়োগটা আমাকে তাহলে এক লাইন কম লিখতে হবে। বোঝা গেল ব্যাপারটা? তুমি লিখতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কে বলতে পারো আমি সাইন থ্রি থিটাকে আগে লিখেছি, মনে মনে ভাবছি। আর এখানেও সেরকম 2 cos theta plus 3 theta by 2 cos 3 theta minus theta by 2, আর এটা হবে cos 2 theta. তাহলে দেখো তো এখানে কি হচ্ছে, 2 sine 2 theta cos theta আর সাইন 2 থিটা। কেন হলো? এই 4 আর এখানে 1 2 থিটা আছে, তাহলে 2 cos 3 একে 4কে 2 দিয়ে ভাগ করলে 2 থিটা, এখানে হবে cos theta আর এটা হবে cos 2 theta. তাহলে কে কমন যাবে বলো? 2 sin 2 theta common যাবে, তাহলে কে পড়ে রইবে সেটা বলো আমাকে, cos theta plus 1, আর নিচে 2 cos 2 theta common যাচ্ছে, পড়ে থাকছে কে? cos theta plus 1। তাহলে দু জায়গায় cos theta plus 1 পড়ে রয়েছে, এরা কেটে যাচ্ছে, 2 2 কেটে যাচ্ছে, তাহলে হলো কি tan 2 theta. ওকে, বুঝতে পারলে? আচ্ছা এরপরে চলে এসো চার দাগের কোশ্চেনটা। আমি সব কোশ্চেন করছি না, যে কোশ্চেনগুলো করছি সেগুলো করলে তোমাদের ধারণা তৈরি হয়ে যাবে যে কিভাবে অঙ্কগুলো করতে হবে। আর অঙ্ক নিজে করার যায় সাবজেক্ট, do mathematics মূল মন্ত্র, সেটা মাথায় রাখবে। আচ্ছা আমাকে এখান থেকে এটা প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করব? Very easy, very simple. তাহলে এখানে তুমি কি করবে, যে যার ফর্মুলা ভেঙে দিলে cos C minus cos D, কি ফর্মুলা বলো? নেগেটিভ আছে মানে sine, 2 sine C plus D by 2 sine D minus C by 2 তার হোল স্কোয়ার। সাইনে নেগেটিভ আছে তাহলে সাইনটা নেগেটিভ হবে, তাহলে 2 cos C plus D by 2 sine C minus D by 2। আচ্ছা এখানে দেখো এই যে স্কোয়ার আছে না, স্পেশাল পাওয়ার, ভুল করলেও ঠিক হতো, কিন্তু ভুল কেন করব, বা ভুল করলে আমি তো ম্যাথের স্টুডেন্ট হতে পারবো না। তাহলে sine alpha minus beta by 2, এই যে সাইন অফ মাইনাস থিটা, এখানে কি করলাম দেখিয়ে দিচ্ছি, sine beta minus alpha by 2, তাহলে এটাকে লিখছি sine minus alpha minus beta by 2, তাহলে minus sine alpha minus beta by 2। আমি এই কাজটা করলাম, এতটা এই কাজটা কিন্তু সেখানেও করতে হতো। তাহলে এই ঝামেলাটা না অ্যাভয়েড করার, ঝামেলাটা অ্যাভয়েড করার জন্যে আমি আলফা বিটা আমার নিজের সুবিধা মতো আগে পরে ভাবছিলাম, কিন্তু এখানে তো ভাবা যাবে না, যেহেতু মাইনাস আছে, প্লাস থাকলে আমার ভাবতেই পারতাম। এ মাইনাস বি মানে তো আর বি মাইনাস এ হয় না, কিন্তু এ প্লাস বি মানে বি প্লাস এ হয়। আচ্ছা, তাহলে এর square 2 cos alpha plus beta by 2 sine alpha minus beta by 2 তার স্কোয়ার। তাহলে দেখো বর্গ করে দাও 4। আচ্ছা কমন কে যাবে বলো তো, দু জায়গাতে যে জিনিসটা কমন আছে এই জায়গাটা কমন আছে, তাহলে sine square alpha minus beta by 2 কে পড়ে থাকছে sine square alpha plus beta by 2, আর এখানে দেখো cos square alpha plus beta by 2, কারণ এ কমন হিসেবে বেরিয়ে গেছে। যেখানেই দেখিব sine square theta plus cos square theta সেখানেই লিখে দেব 1। তাহলে কি হলো এখানে এর মান 1। তাহলে দেখো এটা লিখতে পারছি 4 sine square alpha minus beta by 2, এদিকটা তো 1, তাহলে আমাদের কি হলো অ্যান্সারটা চলে এলো, অ্যান্সার চলে এলো। আচ্ছা এরপরে দেখো পাঁচের দাগের কোশ্চেন, একের দাগের 5, পাঁচের কোশ্চেন কি লেখা আছে, cos 10, cos 110, cos 130, এর মান কি দেখাতে হবে 0। এমসিকিউ কোশ্চেন করা যাবে না, 0 1 -1 কোনোটি না অ্যান্সার দিয়ে দিল। তাহলে এখানে তুমি কি করে করবে বলো, কি করে করবে? এখানে তোমাকে যেটি করতে হবে সেটি হলো যে এমন দুটো কোণকে নিতে হবে যাদের যোগ বিয়োগ করলে 2 দিয়ে ভাগ করা যায়। প্রথম তো এটাই দেখবো, না করা গেলে র্যান্ডমলি নেব। তাহলে 110 আর 120 240, মানে 120, আর বিয়োগ করলে এর সাথে কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে দেখা যাক cos 10 cos C plus cos D, তাহলে 2 cos 110 130 by 2 cos, এই দেখো কেন আগে লিখবো না আমি, কেন অযথা আমি বাড়াতে যাবো, আমাকে কেউ তো বেঁধে রাখেনি, আমি তো ভাবতেই পারি যে cos 130 আমার আগে আছে, কারণ A plus B, B plus A একই জিনিস, কিন্তু বি প্লাস এ ভাবলে ওইখানে আমার মাইনাসটা আসছে না এই জায়গাতে, নাহলে ব্র্যাকেট নিয়ে হরবর করতে হতো। তাহলে cos 10 2 cos বলো 3 একে 4 2 120 ডিগ্রি, আর cos কত 20, তার মানে 10 ডিগ্রি। তাহলে cos 10 degree রয়ে আছে, একে কাটার জন্য অ্যাডজাস্ট করার জন্য বসে আছে 2, বলো তো cos 120-র মান কত, সংযুক্ত কোণ কত ইজিলি বার করে দিতে পারবে। cos 120 স্বাধীনতা রয়েছে, ভাঙবো কিসে 180 মাইনাস 60, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট নেগেটিভ হবে, মাইনাস cos 60। বোঝা গেল কত ইজি? সাইন 30 cos 60-এর মান একই, তাহলে এটা হলো মাইনাস হাফ cos 10 degree, তাহলে এটা লিখছি cos 10 degree cos 10 degree, answer 0। ওকে, তোমরা ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, এবং তোমাদের যদি কোনো জানার থাকে বা কোনো বিশেষ ডিমান্ড থাকে তাহলে তোমরা কমেন্টে সেটা জানিও, সেটা পূরণ করার চেষ্টা করব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে, সেখানে তোমরা তোমাদের কোনো প্রবলেম থাকলে পাঠাবে, সেটা আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমরা ফলো করো, বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে আমরা আরও বেশি বেশি ক্লাস নিয়ে আসতে পারি। ওকে, thank you. শেষে পড়াশোনাটা মন দিয়ে করো।